আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি কাচের পায়েস। তো এই কাচের পায়েস রান্না করার জন্য এই যে এখানে আমি আড়াইশো গ্রাম চিনি গুঁড়া চাল ধুয়ে একটু ভিজায় রাখছি। আর এই যে এখানে আমি দুই লিটার দুধ ঘন হওয়ার জন্য বসাই দিছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চারটা এলাচ, এই যে একটু ফাটাই দিছি, এটা ফ্লেভারের জন্য দিলাম। এই দুধের মধ্যে যে চালটা দিয়ে দিব। এখন এই দুধের মধ্যে আমি চালটাকে ফুটায় নিব বা পায়েসটা রান্না করে নিব। আর আজকের এই কাচের পায়েস যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্লিজ আমার ভাই বোনেরা। তো এখন আমি এই চালটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব। আমার কাচের পায়েসের চালটা অলমোস্ট ফুটে গেছে। এখন এই পর্যায়ে দিব আমি হাফ কাপ সুজি। এই যে সুজিটাকে আমি ভিজায় রাখছিলাম, এখন দিব আর একটু করে নাড়া দিব, দিয়ে মিশাই দিব। আর আজকের এই পায়েসটা অল্প বানালে কিন্তু চলবে না, অনেক বেশি বানাতে হয়। এটা দেখতে যেমন সুন্দর, খাইতেও অসম্ভব টেস্টি হয়। দেখেন মাশাআল্লাহ, আর অনেক সুন্দর একটা ফ্লেভারও চলে আসছে। এখন এই পর্যায়ে দিব সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো হয়, আমি সব সময় বলি। এই যে দিয়ে দিলাম। আর এখন দিব আমি এক কাপ গুঁড়া দুধ, দিয়ে ভালোভাবে মিশাই নিব। এই পর্যায়ে দিব এক কাপ চিনি। চিনিটা যে যতটুকু মিষ্টি খান অতটুকু দিয়ে নেবেন। যে কেউ যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি দিবেন, আর কম হলে কম দিবেন। আর তবে এই কাচের পায়েসটা কিন্তু বানাতে হবে বেশি। দেখবেন একবার বানালে সবাই আপনাকে বলবে যে আরো বানাও, আরো বানাও। এই যে মাশাআল্লাহ আমার কাচের পায়েসটা হয়ে গেল। এখন কাচ কোথায়, তাই না? আমেরিকান বা জাপানের মানুষ কিন্তু কাচের আপেল খায়, কাচের অরেঞ্জ খায়। আমরা আজকে কাচের পায়েস খাবো। তো এখন আমার প্রথমে পায়েসটা রান্না হয়ে গেল, এরপর কাচের প্রসেসে যাব। তো এখন আমি চুলাটাকে অফ করে দিব, দিয়ে আমি প্রথমে পায়েসটাকে এই যে বোলের মধ্যে ঢেলে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ। তারপর আমি কাচ বানানো শুরু করব। যে এখন কাচ বানাবো। কাচ বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটা জ্বালাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক কাপ দিয়ে দিলাম চিনি।
এই যে আমার ক্যারামেলটা হতে শুরু হয়েছে। একেবারে সহজ আজকের রেসিপিটা, কিন্তু দেখতেও অপূর্ব সুন্দর। এটা লুক দেখলেই পাগল হয়ে যাবেন। তো প্লিজ বাসায় বানান, বানায় তারপর আমাকে কমেন্টসে জানান। আমার ক্যারামেলটা হয়ে গেছে। আর এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। যদি আরেকটু থাকে তাহলে কিন্তু আবার কালো হয়ে যাবে। ক্যারামেল যখনই বানাবেন এটা একটু আগে নামানোর চেষ্টা করবেন, না হলে ক্যারামেল কিন্তু অনেক গরম থাকে, ওই অবস্থায়ও ক্যারামেলটা কালো হয়ে যায়। এখন ক্যারামেলটা উপর দিয়ে দিয়ে দিব, এটাই হয়ে যাবে আমার কাচ। দেখেন মাশাআল্লাহ। এখন এখানে এই যে একটা গ্লাস নিয়ে নিছি, সেটা তো দিব। এই যে একটা বাটি নিচ্ছি, সেটাতেও দিব। যে যেইভাবে সার্ভ করতে চান সেইভাবে দিয়ে নেবেন। যে আমি আমার ক্যারামেলটা আমার পায়েসের মধ্যে দিয়ে দিলাম, কাজটা রেডি করে নিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পর হাফ এন আওয়ার মতো ঠান্ডা করব। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার আজকে কাচের পায়েসটা কেমন হয়েছে। দেখতে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাইতেও অসম্ভব টেস্টি হয়। তো আমার সাথেই থাকেন আমার প্রিয় ভাই বোনেরা। যে দেখেন হয়ে গেল আমার কাচের পায়েস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অসম্ভব সুন্দর। আশা করি খাইতেও তেমনি টেস্টি হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাই আমার কাজটা। দেখেন, এই যে ভেঙে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি পায়েসটাকে উঠাই নিব একটু। এই যে দেখেন, এরকম কাচের পায়েস যদি থাকে তাহলে আর কি চাই ডেজার্ট আইটেমে। আমি এই যে বড় একটা বাটিতেও নিয়ে নিলাম। তো যাই হোক, এই যে হয়ে গেল আজকে আমার কাচের পায়েস রান্না করা। তো প্লিজ আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সবার সাথে এনজয় করবেন। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।